আসসালামু আলাইকুম দর্শক, আজকে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি কলার বিখ্যাত হাট, রাজশাহীর একটি বিখ্যাত হাট বানেশ্বর হাটে। তো আপনারা যারা কলা নিয়ে ব্যবসা করতে চান, বিভিন্ন ধরনের কলা, যেমন এখানে রয়েছে সবরি কলা, বাংলা কলা বা জিন কলা, এবং হচ্ছে যে সাগর কলা, এবং হচ্ছে যে আপনার হলো চাম্পা কলা। তো এই সব ধরনের কলা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকে এগারোই আগস্ট, আজকে কিন্তু কলার দাম একটু বেশি, তো একটু জানার চেষ্টা করবো যে আসলে কেমন দাম চলছে, তো সাথেই থাকবেন। তো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কলাগুলো নেওয়ার জন্য চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা কলাগুলো অর্ডার করতে পারবেন। ভাই, এটা তো চাম্পা কলা না?
জি,
চাম্পা কলা এটা এখানে আছে আপনার চারটা। কি দাম বলছে এটা?
চারটে না পাঁচটা,
পাঁচটা। কত কত টাকা পিস বলছে?
ও দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। এখানে একটাতে কতগুলো কলা আছে? কত কত?
একটাতে তো আপনার দেড় দুইশো আড়াইশো কলা হবে তো।
দুশো আড়াইশো কলা হবে। ও আচ্ছা, অন্য অন্য কলার বাজার কি আজকে?
অন্য অন্য কলা আপনার অনুপম কলার বাজারও কম, সব কলার বাজারই কম আজকে।
কম বলছেন আপনি না?
জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন চাম্পা কলা। তো দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে বাংলা বা জিন কলাগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, তারপরে কিন্তু এভাবে সাজানো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কলাগুলো। তো এই কলাগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কলাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আড়াইশো টাকার দাম।
চাচা, কি কলা এটি?
এটা মানিকের কলা,
মানিক কলা। কি দাম বলছে এটি?
এটার দাম বলছে আড়াইশো টাকা দাম বলছে, দিনই হয়।
আড়াইশো বলছে। কলা কতগুলো কলা আছে? কয় পন কলা আছে?
তা আমরা গণিনি, আমরা।